নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল academic care এ সকলকে জানাই স্বাগত। জেলা আদালতে পিওন এবং এলসিডি নিয়োগ করা হচ্ছে, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ কত, বিস্তারিত তথ্য সম্পূর্ণ বাংলায় তোমাদের সাথে আজকে আলোচনা করবো। academic care যদি নতুন হয়ে থাকো, প্রত্যেকদিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য academic care ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো। আমরা খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট লঞ্চ করছি, যেখানে তোমাদের শুধুমাত্র চাকরির আপডেট থাকবে এবং ডাব্লিউবিপিআরবি ডাব্লিউবিপি রিগার্ডিং যদি শুধুমাত্র আপডেট পেতে চাও বা গুরুত্বপূর্ণ যে সমস্ত এক্সাম ডাব্লিউবির আন্ডারে সে সমস্ত এক্সামের আপডেট পাওয়ার জন্য শুধুমাত্র আমাদের নতুন ইউটিউব চ্যানেল, একটি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে I care exam, সেখানে চলে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেটা সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দাও। সাবস্ক্রাইব করতে তো কোনো ক্ষতি নেই, সাবস্ক্রাইব করে রেখে দিলে কী হবে, যখন কোনো ইম্পর্টেন্ট আপডেট আসবে, ধরুন তোমাদের অ্যাডমিট কার্ড যেটা তোমরা মিস করে যাচ্ছ সেটা মিস করবে না, ঠিক আছে? লিঙ্ক দেওয়া থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে, সাবস্ক্রাইব করে রেখো। জেলা আদালতে পিওন এবং লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অফিসিয়াল নোটিশ আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। কত শূন্যপদ রয়েছে, কী কী আপডেট রয়েছে, সমস্তটাই তোমাদেরকে জানাবো। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রাজ্যের কালিম্পং জেলার কালিম্পং জেলার ডিস্ট্রিক্ট জাজের অফিসে এখানে গ্রুপ ডি সহ গ্রুপ সি গ্রুপ বি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নোটিশ নাম্বার এখানে R C one of twenty twenty four notice প্রকাশ হয়েছে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে? যে যে পদে নিয়োগ করাবে, প্রথমত হচ্ছে তোমাদের অফিস পিয়ন পদে নিয়োগ করা হবে, যেখানে শূন্য পদ রয়েছে সতেরোটি। লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হবে, তেরোটি শূন্য পদ রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার নিয়োগ করা হবে, যেখানে শূন্য পদ রয়েছে দুটি, এবং সুপার সুইপার কর্মবন্ধু পদে নিয়োগ করা হবে, সেটা হচ্ছে একটি। এবং প্রসেস সার্ভার প্রসেস সার্ভার পদে নিয়োগ করা হবে, সেখানে শূন্য পদ রয়েছে দুটি। নাইট গার্ডে নিয়োগ করা হবে নাইট গার্ডে নিয়োগ করা হবে, যেখানে শূন্য পদ রয়েছে দুটি, ঠিক আছে? যোগ্যতা কত চাওয়া হয়েছে এখানে আবেদন করার জন্য? প্রতিটি পদের জন্য প্রার্থীদের আলাদা আলাদা করে যোগ্যতা চাওয়া হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করবো, অফিসিয়াল নোটিশে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। আশা করছি তোমরা এখানে টুয়েলভ, টেন্থ, এইট এই তিনটে শিক্ষাগত যোগ্যতাতে আবেদন করতে পারবে, সাথে তোমাদের গ্র্যাজুয়েশান, এই চারটে শিক্ষাগত যোগ্যতাতে এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা বয়সসীমা কত চাওয়া আছে? বয়সসীমা চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারে। বেতন দেওয়া হবে লেভেল এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত তোমাদের বেতন দেওয়া হবে। নিয়োগটা কিভাবে করা হবে? লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নিয়োগটা করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবে একবার ভালোভাবে দেখে নাও। এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে এখানে দেখতে পাচ্ছ H T T P S slash Kalimpong dot D courts D courts dot gov dot in এর ওয়েবসাইটে গিয়ে এখানে নিজেদের রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে নিজেদের তথ্য দিয়ে আবেদনপত্রটি ফর্মটা ফিল আপ করতে হবে। ক্রমে নিজেদের ছবি এবং সাইন আপলোড করতে হবে। অবশেষে আবেদন মূল্য জমা দিয়ে আবেদনপত্রের ফর্মটি সাবমিট করতে হবে।
আবেদন মূল্য, এখানে আবেদনের জন্য যে আবেদন মূল্য রাখা হচ্ছে সেটা হচ্ছে তিনশো কুড়ি টাকা ইউআর এবং ওবিসিদের জন্য, এসসি এসটিদের জন্য হচ্ছে দুশো আশি টাকা, পিডাব্লিউডিদের জন্য একশো ষাট টাকা আবেদন মূল্য কিন্তু রাখা হয়েছে। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ সতেরো চার থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, সতেরো পাঁচ অবধি তোমরা আবেদন করতে পারবে। যারা আবেদন করতে ইচ্ছুক আজই আবেদন করো। অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশ আমাদের ডিসক্রিপশন বক্সে, হ্যাঁ আমরা প্রত্যেকটা চাকরির যে আপডেট দিই সেগুলোর অফিসিয়াল নোটিশ আমাদের ডিসক্রিপশন বক্সে, অনলাইন আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমাদের ডিসক্রিপশন বক্সে, সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়, ইম্পর্টেন্ট আপডেট সর্বপ্রথম সেখানেই আসে না। তো দেখা হচ্ছে আগামীকাল আবার ঠিক সন্ধ্যে ছটা নতুন চাকরির আপডেটের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।